আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি আমার দ্বিতীয় একটা প্রমোশনাল ভিডিওর কাহিনী শেয়ার করি। আজকের এই ভিডিওটা আমি করেছিলাম আমাদের রাজবাড়ীর পান্না চত্বরে থাকা নানু টাওয়ারের নিচতলায়। তো সেখানে মূলত আমার একজন পরিচিত বড় ভাইয়া, উনি নতুন একটা শপ ওপেন করছে। এখন ওনার শপটা যেহেতু একদম নতুন, তো ভাইয়া মূলত আমাকে বলেছিল যে একটা ভিডিও করে দিতে। আমি সেখানে কিন্তু গিয়ে ভিডিও করেছিলাম ঠিকই, বাট আমি কিন্তু প্রচুর নার্ভাস ছিলাম। যাই হোক, তোমরা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবা। So hello everyone, this is mini blogger Liza. আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালোই আছি। গাইস, আজকের এই ভিডিওটাতে তোমাদের আমার ভয়েসটা একটু ডাউন লাগতে পারে। সো এইটার কারণ হচ্ছে বিগত কয়েকটা দিন আমি অনেক বেশি সর্দি কাশিতে ভুগতেছি, আর দেখা গেছে যে গলার ভয়েসটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। যাই হোক, যেই দিন এই ভিডিওটা করেছিলাম সেই দিন তো আমি মোটামুটি বেশ ভালোই ছিলাম, বাট তারপরে থেকে আমার অবস্থা একদম বাজে হয়ে গেছে, যেমনটা এই যে এখন তোমরা শুনতেই পারতেছো। যাই হোক, আমার হেলথ কন্ডিশন তো তোমাদেরকে বলাই হলো। এখন আসি মেইন পয়েন্টে। আমি যে ওই দিনকার যে ভিডিওটা করতে গিয়েছিলাম, তো ফার্স্টে কিন্তু আমি প্রচুর নার্ভাস ছিলাম, কারণ আমি কিন্তু প্রফেশনাল একজন প্রমোটার না, বাট আস্তে আস্তে দেখা যাবে যে এটা ঠিক হয়ে যাবে। মানুষ তো আর যে কোনো কিছু একদিনেই শিখে যায় না, রাইট? সো আমার ভিডিওর মধ্যে নানা ধরনের ভুল থাকতে পারে, বিভিন্ন মিস্টেক থাকতে পারে। তো তোমাদের যেটা মিস্টেক লাগবে ওইটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আর আমি তো কম বেশি তোমাদের সবার কমেন্টগুলো চেক দেওয়ার চেষ্টা করি। সো তোমাদের যদি কোনো কিছু ভুল লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্টে মতামত জানাবা, আর আমি সেটা দেখে যতটা পারবো তোমাদের জিনিসটা মানে ফলো করার, যে আমার এই জিনিসটা আরও ভালো করতে হবে, এই জিনিসটা এমন না এমন করতে হবে। সো মূলত আমি এই জিনিসগুলো বুঝে অ্যান্ড আমি এগুলো ট্রাই করবো যে আমার এগুলো ইমপ্রুভ করার। যাই হোক, তো আমি এই দোকানে যখন ভিডিও করতে গেলাম, তো ভাইয়া শুরুতে আমি একটু নার্ভাস ছিলাম যে ভিডিওটা কই থেকে শুরু করব, কিভাবে শুরু করব অ্যান্ড কোন জায়গা থেকে আমি আসলে ক্যামেরাটা সেট করব। ভাই, আমরা কিন্তু অনলাইন খুবই সুন্দর সুন্দর ভিডিও দেখি, বাট এইসব ভিডিওর পিছনে যে কত মশলাপাতি থাকে সেটা তারাই বোঝে যারা কিনা এই ভিডিওগুলো করে। যেমনটা আমি, আমার জানো কি একটা ব্লগ করা সেটা ইজি হয়ে যায়, দেখা যায় যে কোনো কথা ওইভাবেই করা যায়, বাট যখন একটা প্রমোশনাল ভিডিও করতে যাওয়া হয় তখন কিন্তু কথাগুলো অনেক ভেবে চিন্তে বলতে হয় যে এই কথাটা এইভাবে করে বলতে হবে, যদি একটু আঁকা বাঁকা হয়ে যায় তাহলে দেখা যাবে যে সেই দোকানটার রেপুটেশনটা খারাপ হয়ে যাবে, আর একটু আবল তাবল হয়ে যাবে। তারপরে যেমন ধরো আমি জিনিসটা এইভাবে উপস্থাপন করলাম যে না, আমাদের রাজবাড়ির মধ্যে জাস্ট এইটাই একটা মাত্র দোকান যেখানে এগুলো সবকিছু আছে, এটা কিন্তু টোটালি ভুল বলা হবে, কারণ রাজবাড়ির আরো অনেক সব দোকান আছে যেখানে কিনা এরকম নানা অনলাইনের জিনিসগুলো থাকে। সো জিনিসগুলো কিন্তু অনেক ভেবে চিন্তে সাজিয়ে গুছিয়ে বলতে হয়। তো আমি বাসায় এসে আমি 3টা ঘন্টা আমি জাস্ট ভাবছি যে কিভাবে আমি ভয়েসটা দিব, কিভাবে আমি আমার স্ক্রিপ্টটা সাজাবো। সো আমার মতে কি তোমরা জানো, এই যে যারা প্রমোট করে তাদের এই যে চার্জটা থাকে এটা কিন্তু একদম ন্যায্য। এই প্রমোটের পিছনে আরো কিন্তু অনেক অনেক কষ্ট হয়। যাই হোক, আমি সেগুলো না বললে অন্য আরেকদিন বলা যাবে। সো আজকে এই পর্যন্তই।